আমি আগের দিন যখন পাউন্ড কেকের ছবিটা দিয়েছিলাম তখন অনেকেই আমার কাছে আমি কিভাবে তৈরি করেছি সেটার ডিটেলস জানতে চেয়েছিলেন। আজ চার তারিখ, রাত এখন এই সাড়ে নটা দশটা বাজে। রাত বারোটা বাজলেই পাঁচ তারিখ হয়ে যাবে। পাঁচ তারিখ আমার মায়ের জন্মদিন, তো মায়ের জন্যই একটা কেক আবার বানাচ্ছি, তাই ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি এক কাপের একটু কম চিনি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে সেটাকে পাউডার করে নিয়েছি। এবার আমি ওয়ান ফোর্থ কাপ মিল্ক নিয়েছি আর তার মধ্যে আশি গ্রাম মতন বাটার নিয়েছি, নিয়ে ওটাকে আমি গরম করে নিয়েছি। মিল্কটাকে বেশ ভালো ধোঁয়া ওঠা গরমই করেছি যাতে বাটারটা ওর মধ্যে ভালোভাবে গলে যায়। তারপরে ওটা হালকা একটু উষ্ণ হওয়াতে তার মধ্যে আমি এই পাউডার সুগারটাকে অ্যাড করে দিয়েছি। পাউডার সুগারটাকে ভালো করে মিল্কের মধ্যে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর আমি তিনটে ডিম নিয়েছি, মোটামুটি এটা মিডিয়াম সাইজের ডিম, সেই জন্য তিনটে নিয়েছি। খুব বেশি বড় সাইজের ডিম হলে দুটোও দেওয়া যেতে পারে, তবে তিনটেও দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে ফ্লাফিনেসটা ভালো হয়। মানে এটা আমার মনে হয় ফ্লাফিনেসটা ভালো হয়, এবার কারো যদি মনে হয় তারা কম বেশি করতে পারেন। প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, যেটাকে আমি চালনি দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। এটাকে আমি ভালো করে ওই লিকুইড যে মিক্সচারটা আছে তার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পরে আমি আরেকটা দেখুন হাফ কাপ ময়দা পাশে রাখা আছে, সেটা আমি পরে অ্যাড করব। একবারে অ্যাড করলে না খুব বেশি দলা দলা পেকে যায়, সেটাকে স্মুথ করতে একটুখানি বেশি সময় লাগে, তাই আমি দুবারে এটাকে মেশাচ্ছি। আমি প্রথম এক কাপটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে যে হাফ কাপ ময়দা আছে সেটাকেও ভালো করে চেলে নিলাম, নিয়ে এবার এর সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ময়দাটাকে ভালো মতন একদম মিশিয়ে নিয়ে যখন এটা স্মুথ হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটাতে ডিমের কাঁচা গন্ধটা কেটে যায় আর একটা সুন্দর মিষ্টি গন্ধ আসে কেকের মধ্যে। মিক্সচারটা তৈরি করে একটু সাইডে রেখে দিচ্ছি। এটাতে বেকিং পাউডার কিন্তু আমি এই মুহূর্তে মেশাচ্ছি না। আমি আগে কেক টিনটাকে ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি এবং তারপরে সেটাকে আমি ওই বেকিং পেপার দিয়ে ভালো করে লাইনিং করে নেব এবং তার সাথে আমি ওভেনটাকে প্রিহিট করে নেব পাঁচ মিনিটের জন্য। ওভেনটা প্রিহিট করে নিয়ে একদম শেষে বেকিং পাউডারটা মিশিয়ে আমি কেক টিনের মধ্যে মিক্সচারটা ঢেলে দিয়ে বেক করতে বসাবো। আমি টোটাল একশো সত্তর ডিগ্রিতে ওই চল্লিশ মিনিট মতন বেক করেছি। এবার ওভেন টু ওভেন না টেম্পারেচার ডিপেন্ড করে। আমার ওভেনে একশো সত্তর ডিগ্রি চল্লিশ মিনিট দিলে পরে এটা বেক হয়ে যায়। অন্যান্য ওভেনে হয়তো এই টাইমটা কম বা বেশি লাগতে পারে, সেটা আপনারা একটুখানি বুঝে, আপনাদের ওভেন বুঝে আপনারা করবেন। এই কেকটার নাম পাউন্ড কেক হয়েছে তার কিন্তু একটা খুব সুন্দর কারণ আছে। আমি যতটুকুনি পড়ে জানতে পেরেছি, যে পাউন্ড কেক নামটা দেওয়া হয়েছে because প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট এক পাউন্ড করে ব্যবহার করা হতো সেই কারণে। তো এইটা হচ্ছে ফাইনাল লুক কেকটার, খুব সুন্দর হয়েছে। আমি এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ পাউন্ড কেক যদি ঢাকা দিয়ে না রাখা হয় এর ময়েশ্চারটা এর ভেতরে লক হওয়াটা খুব দরকার পাউন্ড কেকে, না হলে ওই সফট ডেন্স এফেক্টটা কিন্তু আসে না। পাউন্ড কেকের অরিজিনাল যদি হিস্ট্রিটা দেখা যায় তাহলে সেখানে কিন্তু সুগার সিরাপের ওপর থেকে স্প্রেড করে দেওয়া হতো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ তাহলে আসি।